নমস্কার বন্ধুরা, আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আমরা দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, আর আজকের ড্রেস কোড হলো ইয়েলো। আমরা যাচ্ছি বসন্ত উৎসবে, তার জন্য সবার আগে চলে এসেছি স্টেশনে, আর এক এক করে সবাই চলে আসছে। আমাদের হাসনাবাদ শিয়ালদা নিত্যযাত্রী সংস্থার পক্ষ থেকে আজ আমাদের বসন্ত উৎসব, রঙের উৎসব। আমাদের এই গ্রুপে পিকনিক, পনেরোই আগস্ট, রক্তদান, মোটামুটি সব কিছু হয়। আর আমি শুরু করেছিলাম পঁচিশে বৈশাখ, আর তারপরে শুরু করেছিলাম এই এবছর হলে তিন বছর তোমার বসন্ত উৎসব। তো চলো ভীষণ মজা হবে। অন্যবারে আমাদের বসিরহাটেই হয়, এবারে যাচ্ছি আমরা চাঁপাপুকুর থেকে সোজা আন্দুলপোতা, একটা অসাধারণ সুন্দর জায়গায় অসাধারণ প্রোগ্রাম। নাচ গান তো থাকবেই, সেই সঙ্গে থাকবে আমাদের জমজমাট আড্ডা, মজা, আর আবির রঙে প্রত্যেককে আমরা রাঙিয়ে দেব। তো চলো, বুঝতেই পারছো কি অসাধারণ অনুষ্ঠান হবে। তার আগে সবাই মিলে টুকিটাকি গল্প, মজা, একটু ছবি তোলা, এই সমস্তই চলছে স্টেশনে। মোটামুটি বসিরহাট স্টেশনে আমরা এই কজন একত্রিত হয়েছি, কেউ কেউ ভ্যাবলা থেকে উঠবে, তারপরে আমরা সবাই মিলে গিয়ে নামবো চাঁপাপুকুরে।
হ্যাঁ হ্যাঁ সামনে। কেন আমার মেয়ের জামা তো হলুদ আছে, কে যেন বলছিল হলুদ না? হ্যাঁ, এটা হালকা, এটা বাসন্তী, ওই হচ্ছে আসল হলুদ। হ্যাঁ, ওটাই আর হচ্ছে পিঙ্ক।
আমরা একদম হলুদ রঙে সেজে গুজে চলেছি, আর এখন নেমে পড়েছি চাঁপাপুকুর স্টেশনে।
ঠিক আছে,
আর এখানেই আরও কয়েকজনের সাথে দেখা হয়ে যাবে। তো চলো এখান থেকে সোজা টোটো করে আমরা এগিয়ে যাব। এই দিকে দেখো দুষ্টু হচ্ছে মানবদার সাথে সুন্দরভাবে হাত ধরে গুড বয়ের মতো এগিয়ে যাচ্ছে। আর এই পাশে একটা মস্ত বড় ঢাউস ব্যাগ, ওই ব্যাগের মধ্যে আমরাই কিছু এটা সেটা জিনিসপত্র নিয়ে যাচ্ছি এখান থেকে। আর এখানে দাঁড়িয়ে আমরা একটু ছবি তুলছি, সবাই মিলে এক জায়গায় হব আর বেশ কয়েকটা ছবি তুলবো না সেটা কি করে হয়। শুধু চুপচাপ ভিডিও দেখলে হবে না, অবশ্যই কমেন্ট করে জানাতে হবে কেমন লাগছে আমাদের আজকের ভিডিওটা, আমাদের আজকের অনুষ্ঠানটা কেমন লাগবে, সেটা যদিও পরবর্তী পর্বে থাকবে। তো দেখো এখন আমরা মোটামুটি ধীরে ধীরে এগিয়ে চলছি টোটো স্ট্যান্ডের কাছে। আর এই যে সবাই এবার এক এক করে টোটোতে উঠে পড়ছি, চার পাঁচজন করে। বেশ কয়েকটা টোটো তো আমাদের লাগবে, বোঝাই যাচ্ছে। আমাদের গ্রুপেরই আর একজন অন্যতম সদস্য বুলেট দা, তার বাড়িতেই হবে আমাদের আজকের অনুষ্ঠান।
বসতে পারবে যদি পারো, যদি বসে থাকে। আচ্ছা, সোজা একদম বুলেটের বাড়ি, ঠিক আছে, যা বেরিয়ে যাও, বেরিয়ে যাও, নিয়ে নিয়ে চলে যাও। সোজা সব গাড়ি বুলেটের।
হাই করো, হাই করে দাও।
বাই, আমরা চলে এসেছি চাঁপাপুকুরে, নেমে টোটো উঠে বললাম। এবার চলে যাচ্ছি আমরা আমাদের স্পটে। অপেক্ষায় থাকো আমাদের ধামাকা দেখার জন্য। Just wait and watch.
আমি প্রচুর এক্সাইটেড আছি অনুষ্ঠানটার জন্য, কারণ কোনো কিছু যখন হাতে করে করি তখন সবাই কিভাবে রিহার্সাল দেওয়াবো, সবাইকে মানে কে কোনটা করবে, কোনটা করলে অনুষ্ঠানটা সুন্দর হবে, সেই একদম উদ্বোধনী অনুষ্ঠান থেকে সমাপ্তি পর্যন্ত সবটাই নিজে দায়িত্বে করি। তো সেই জন্যই আমি সত্যিই মানে অনুষ্ঠানটা না হওয়া পর্যন্ত একটু টেনশানে থাকি যে কেমন হবে, কি হবে। সত্যি কথা বলতে খুব অল্প সময়ের মধ্যে মাত্র দু তিন দিন রিহার্সাল দিয়েই আমি এই টিমটাকে দাঁড় করাই। যদিও সবাই ভীষণ ট্যালেন্টেড এবং প্রত্যেকেই ইচ্ছুক অনুষ্ঠানটা করার জন্য। আসলে ইচ্ছা থাকলেই সব কিছু হয়। আমরা যে প্রত্যেকেই বড় বড় নিপুণ শিল্পী তা কিন্তু নয়, প্রত্যেকেই আমরা ঘরকন্যার কাজ সামলাই, আমাদের বাচ্চারা পড়াশুনো করে, তার মধ্যে থেকেও এই সমস্ত করে আমাদের একটুখানি আনন্দের বহিঃপ্রকাশ হয়। যে পাঁচটা মহিলা এক জায়গা হওয়া মানেই কিন্তু পিএনপিসি নয়। আমরা সবসময় চেষ্টা করি গান, মজা, আড্ডা এগুলো করেই সময় কাটাই, আর বছরে দু তিনটে এরকম প্রোগ্রাম করি। এইরকম অনুষ্ঠানগুলোই আমাদের জীবনের বেঁচে থাকার রসদ, অনেকটা সেই জানলা খুলে দক্ষিণ হাওয়া প্রবেশ করার মতো অক্সিজেন। তো দেখো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে চলেছি, আর পরিবেশটা কি অসাধারণ। যত এগোচ্ছি তত মনটা আরও বেশি ভালো হয়ে যাচ্ছে। এমনিতে তো ভালো আছেই, আরও বেশি ভালো হয়ে যাচ্ছে। তো চলো ধীরে ধীরে এগিয়ে চলেছি।
এখানে যেতে হতো।
আমরা আন্দুলপোতা চলে এসেছি। তো দেখো এর সামনের রাস্তাটা কি সুন্দর, যেন মনে হচ্ছে একটা রাঙামাটির পথ। আর এদিকটাও দেখাই, অসাধারণ, দুদিকে পুরো জলকর। এই যে দেখো এদিকটা কি অপূর্ব লাগছে, দুদিকে জলকর, মাঝখানে রাস্তা। বেশ উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি। স্টেশন থেকে নেমে মোটামুটি টোটো করে কুড়ি পঁচিশ মিনিট মতো লাগলো বুলেটদার বাড়ি পৌঁছতে। এই যে দেখো মোটামুটি আমরা চলে এসেছি এবার। আর তার আগে দেখো একটা স্কুল পড়ে, স্কুলটা খুব সুন্দর। প্রথমেই অনেক বড় মাঠ, তারপর স্কুল, সঙ্গে মাঠের সাথে স্টেডিয়াম। বেশ ভালো লাগলো স্কুলটা দেখে। তো আমরা মোটামুটি পৌঁছে গেছি। আর এরকম রাস্তার পাশে নেমে দেখো এই রাস্তাটা ধরে এগিয়ে যেতে হবে, দুদিকেও কিন্তু ছোট ছোট জলকর। বেশ সুন্দর একটা পরিবেশ, অসাধারণ। আমি সবসময়ই চাই বসন্ত উৎসব একটু খোলামেলা পরিবেশের মধ্যে করতে। আর ওই দেখো বুলেট দা এগিয়ে দাঁড়িয়ে আছে, আর গাছের আবার পম নোল দেখাচ্ছে। আর এবারেও ওই জন্য একটা সুন্দর পরিবেশের মধ্যে যাতে হয় তার ব্যবস্থাই করা হয়েছে। অন্যবারে সুখেন্দার আমবাগানে হয়, সেটাও খুব সুন্দর জায়গা। আমাদের ব্যানারটা টানানো হচ্ছে, এটা আমাদের কাছে থাকে, সেটা আমরা নিয়ে এসেছি, নিয়ে এসে এই যে টানিয়ে দেওয়া হচ্ছে। আর আমি যিনি আমরা একটুখানি গেছিলাম, দেখো আরও একটা সুন্দর রাস্তা দিয়ে, এই যে দেখছো যে কোন রাস্তা, দুদিকে কিন্তু জল করার মাঝখানে ওই রাস্তা, ওখান দিয়ে আমরা একটুখানি এগিয়ে গিয়েছিলাম। দুঃখের বিষয় এবছর আমাদের আর এত সকাল সকাল বেরিয়েছি যে ফুলটাই কেনা হয়নি আর মাথায় লাগানোও হয়নি। তো পাশে এক বাড়িতে এত করবি হয়ে আছে, সেখান থেকে করবি নিয়েই আমরা সবাই এবছর মাথায় লাগিয়েছি।
তাহার নূতন পাতায় হঠাৎ দোলায় পাবো কি তার এই নব ফাল্গুনের দিনে, জানি নে জানি নে যদি তারে নাই চিনি গো, সে কি সে কি।
গানটা কেমন হয়েছে পরে বলো। ওই যে দেখো ওইখানটাতে আমাদের অনুষ্ঠানের প্যান্ডেল, আর পরিবেশটা কেমন সেটা বলো। আর আমরা প্রত্যেকেই কানে দিয়ে গুঁজেছি করবি ফুল, দারুণ লাগছে, দারুণ মিষ্টি হাওয়া বইছে, তার মধ্যে এমন সুন্দর পরিবেশ। আর শুধু আমরা নয়, দেখো এখানে প্রত্যেক মানুষজনই কিন্তু এর উপর দিয়েই যাতায়াত করে। আমাদের একটু অসুবিধে হচ্ছে, কারণ সত্যি বলতে অভ্যাস তো নেই, তো ওই জন্য সোনুদুষ্টুকে আমি আর নিয়ে যাইনি, আমি একাই গেছি। আমরা ঢোকার একটু বাদে পম ফিরেছে, তো তারপর ও গেছে। আর আমরা গানটা করছিলাম তখন একটাও ক্যামেরাতে আমি ভিডিও করেছি, একটাতে জিনিয়া করেছে, আবার পম গিয়ে আবার ব্লগের জন্য এই ক্যামেরাটাতে ভিডিও নিয়েছে। তো মিলেমিশে সেজন্য তোমাদেরকে সব কিছু দেখাতে পারছি। আর হ্যাঁ, আজকে আছে জমজমাট খাওয়া দাওয়া। প্রথমেই ফুচকা স্টল দিয়ে দিয়েছে, বাপ্পা খাওয়া শুরু করেছে, আমরা এখনও টেস্ট করিনি। পরবর্তী ভিডিওতে আরও ধামাকা থাকবে। তো চলো আজকের মতো এটুকুই, টাটা।